Hello friends, welcome back to my YouTube channel. তো আজকের দিনটা আমি দেখো মাকে পুজো দিয়েই শুরু করব, কারণ আজকে আমার বরমশাইয়ের শুভ জন্মদিন। আমি প্রত্যেক বছরই না এই দিনটাতে মাকে পুজো দিয়েই তার মঙ্গল কামনার জন্য। তো আমার এখানে তো ফুলমালা নেওয়া হয়ে গেছে, এখন আমি মিষ্টিটা নিচ্ছি পুজো দেওয়ার জন্য। তো আমি এই মন্দিরে চলে এসেছি। মন্দিরে উঠোনে দেখো দুর্গাপুজোর প্রস্তুতি চলছে। আমি না জানো তো এই মন্দিরেই প্রত্যেক বছর মা দুর্গার অঞ্জলিটা এসে দিই। তো জয় মা, জয় মা, জয় মা। তাই সকাল সকাল বলে মন্দিরটা প্রায় ফাঁকাই দেখো, একদম ঠাকুরমশাই একাই বসে আছেন এই মন্দিরে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। সকলের মঙ্গল করো তুমি ঠাকুর। তো আমি এখানে তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, মাকেও আমি পুজো দিয়ে দিয়েছি, কিন্তু সেই ভিডিওটা আমি নিতে পারিনি। তো এখন পুজো দিয়ে এখন আবার বাড়ির দিকে আমি যাব। জানো তো এই মন্দিরটা আমার বাড়ির খুব কাছে। তো এখন তাড়াহুড়ো করে মন্দির বাড়ি যাচ্ছি মন্দির থেকে, কারণ ওখানে আবার রান্নার আয়োজন করতে হবে, যেটা আমি পুরোটাই নিজের হাতেই করি। তো এখানে তো দেখো বরমশাইয়ের কেক কাটা অলরেডি হয়ে গেছে। তো রান্নাটা এখন প্রস্তুতি প্রায় শেষের মুখে। এখন আমি একটু সাজিয়ে গুছিয়ে নিই। আমি যতটা পারি একটু নিট অ্যান্ড ক্লিন করে সব কিছুই করার চেষ্টা করি। তো আজকে রান্নাটা আমি সবটাই নিজের হাতে করেছি। তো আজকে মেনুতে ছিল স্টিম রাইস, বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা নিয়ম অনুসারে, আর সোনা মুগ ডাল, বাহারি পাবদা, ভাপা চিংড়ি, দিলখুশ মাটন, কোল্ড ড্রিঙ্কস আর কেক আর মিষ্টি। আমাকে আজকে সাহায্য করেছে মা, কারণ এবছর মা আমার বাড়িতেই ছিল। মা অনেকটাই আমাকে হেল্প করেছে, কিন্তু রান্নাগুলো সবটাই আমি নিজের হাতে করেছি, যেগুলো আমার কর্তামশাই ভালোবাসে খেতে। কিন্তু এত আয়োজন দেখেই না ও এক্ষুনি বলবে তুমি কার জন্য করেছো কেন। ও একদম বাচ্চাদের মতো খেতে একদমই চায় না, জানো তো, একদমই খেতে চায় না। আমি মানে বাচ্চাদের মতো জোর করে করে তাকে খাওয়াই। মাও এখানে দেখো আমাকে একটুখানি রেডি করাতে, সব কিছু গোছানি গাছাতে একটু হেল্প করছিল। এখানে রেডি সব হয়ে গেছে, বার্থডে বয়ের জন্য সব রেডি হয়ে গেছে।
এই দেখো, আমি যেটা বলছিলাম যে আমাকে প্রথমেই দেখে বলছে তুমি এত আয়োজন করেছো, আমি তো এত খাই না। সে তো একেবারেই বললাম না, বাচ্চাদের মতো একদমই খেতে চায় না। আমি মানে জোর করে করে তাকে খাওয়াই। তো এইখানে তো ও খাচ্ছিল, আমি একটুখানি ফটোশ্যুট করলাম, আমি মা ভিডিও শ্যুট করলাম। এরপরে আমি তোমাদের সাথে ওদের গিফটটা শেয়ার করছি, যেগুলো সবাই ওকে গিফট করেছে বা আমিও করেছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। চলো এখনের মতো টাটা।